প্রথমেই আমি গ্যাস ধরিয়ে দেবো, কড়া বসাবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। দিয়ে দেবো তেল বন্ধুরা, পরিমাণ মতন সর্ষের তেল। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে বলবেন। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা আমি দিয়ে দেবো। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, দেখুন বন্ধুরা। এবার দিয়ে দেবো মুসুর ডাল। রেসিপিটা আপনাদের কেমন লাগছে কিন্তু বলবেন, এটা খুবই সুন্দর খেতে, অসাধারণ অসাধারণ খেতে। সব ডালটা আমি দিয়ে দিলাম। এবার ডালটা আমি এক দু মিনিট একটু মিডিয়াম গ্যাসে ভেজে নেব। মিডিয়াম গ্যাসে এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেবেন, দু মিনিট ভেজে নেব ডালটাকে। এইবার দিয়ে দেবো হলুদ বন্ধুরা, হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আরও তিরিশ সেকেন্ডের মতন একটু ভেজে নেব। দারুণ খেতে হয়, সবজি দেওয়া সবজি দিয়ে ডাল ভীষণই সুন্দর হয়। দেখছেন বন্ধুরা, আমি পাশে কিন্তু সাইডে গরম জল বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো, ভেজে নিয়েছি। এরপর একদম গরম জল আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম গরম জলটাকে। গরম জলটা দেওয়ার পর আমি এখানে শাকগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। বাঁহাতেই দিচ্ছি বন্ধুরা, যেহেতু আমার ডানাত ব্যথা, কিছু মনে করবেন না। দিয়ে দিয়েছি সব শাকটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে কি করব, আমি এই ঢাকনা দিয়ে চাপা দেব যতক্ষণ না ডালটা সিদ্ধ হচ্ছে। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দেব। ফিরছি আমি তিন থেকে চার মিনিট পর। শাকটা আমার অনেকটাই নেমে এসেছে বন্ধুরা, একটু উল্টি পাল্টিয়ে দেবো বন্ধুরা। এখন লবণটা আমি দেব না, আর একটু শাকটা ডাঁটা সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি লবণটা দেব। এখানে আমি আরও চাপা দিয়ে দেব। ফিরছি আরও পাঁচ ছ মিনিট পর। ফিরছি আরও পাঁচ মিনিট পর বন্ধুরা, খুলে দেখব। দেখুন, দিয়ে দেবো লবণটা। লবণ আমি এক চামচ দিলাম।
দেখুন বন্ধুরা, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এটা কিন্তু বিনা সারের শাক, আমার এক জেঠিমা দিয়ে গেছে। এখন আরও চাপা দেবো আমি, ভালো করে ডাঁটাটা সিদ্ধ হয়নি। আরও পাঁচ মিনিট চাপা দিচ্ছি, ফিরছি আরও পাঁচ মিনিটের পর। তো বন্ধুরা দেখুন আমার ডাল চচ্চড়িটা হয়ে, শাক দিয়ে ডাল চচ্চড়িটা হয়ে এসেছে। আমি আর এক দু মিনিট রান্না করব, এটাকে নামিয়ে দেব বা কড়ার মধ্যেই থাকবে। রেসিপিটাতে আপনাদের ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দু মিনিট পর, আর দু মিনিট লাগবে, তারপর নামিয়ে দেখাচ্ছি। নাও আমরা কড়ার মধ্যেই থাকবে। তো বন্ধুরা ফিরছি আরও দু তিন মিনিট পর, আবার দেখা হবে বন্ধুদের সঙ্গে নতুন রেসিপির সঙ্গে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এভাবে ডাল দিয়ে আমি যেভাবে শাক চচ্চড়ি বানালাম, মানে ডাল চচ্চড়ি বানালাম আর কি, শাক চচ্চড়ি বা ডাল চচ্চড়ি বানালাম, এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কেমন হয়েছে জানাবেন, ঝালটা আপনাদের মতন দেবেন, নুন ঝালটা। তো আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।